মায়ের মাথায় নিবেদিত ফুল। পুরোহিত যখন চান হাত পেতে, তখন আপনা আপনি সেই ফুল পড়ে। বউবাজারের এই পুরনো শীতলা মন্দিরে এবারও সেই বিরল ঘটনা ঘটল। এবারও লক্ষ লক্ষ ভক্ত দর্শন করলেন সেই দৃশ্য। মাকে আদর যত্ন কম করতে হয় না, কখনো কখনো ফুল পড়তে দেরি হয়, তখন আরেক রীতি, পুরো মন্দির ধুয়ে মুছে সাফ করতে হয়।
বছরের অধিক এর পুরনো মন্দির, 184 বছর ধরে অফিসিয়ালি আমরা এই মহাপুজোটা করি। প্রতি বছরের মতো এবছর আমাদের মহাপুজো প্রচুর ভক্ত এসছে। এখানে স্পেশালি এটা হচ্ছে, এখানে মায়ের ভীমনাগের সন্দেশ দিয়ে পুজো করা হয় এবং ভক্তদের মানত যারা করেন তাদের মনস্কামনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকেই লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে প্রতি বছর আছে।
ফুল পড়ার ব্যাপারটা কি?
ফুল পড়ার ব্যাপারটা হচ্ছে, প্রথমে আমরা মায়ের ভক্তদের মঙ্গল কামনার্থে আমরা মায়ের মাথায় দুটো ফুল চাপাই। সেই দুটো ফুল চাপার পরে দুটো ফুল যখন মায়ের মাথা থেকে পড়ছে তখনই আমরা এই পুজোটা মা সন্তুষ্ট হয় আমরা ধরে নিই এবং সেইটাই আমাদের পুজোটা সম্পূর্ণ হলো আমরা মনে করি। নিষ্ঠাভাবে পুজোটা হলো, এটা ধরে নিয়ে এই পুজোটা চলবে। এই প্রথা আমাদের বহু বছর ধরেই চলে আসছে।
মানে ফুল পড়ার ব্যাপারটা তো মানে অলৌকিক।
একটা 16 আনা মা, একটা দুনো বুড়া, একটা দুনো বুড়া, একটা 16 আনা। জনগণ যত এ আছে তাকে।
আচ্ছা, না এটা মানে এরকম তো শুনেছি অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তাও হয়নি এরকম।
কখনো কখনো হয় এরকম যে ফুল চাপানোর পর অনেকক্ষণ পরে আনা, তখন ধরে নেওয়া হয় যে ভেতরে কোনো হয়তো নিষ্ঠার কোনো ত্রুটি হয়েছে, তখন মন্দিরের সমস্ত ভক্ত বার করে দিয়ে আবার গঙ্গা জলে ধুয়ে টুয়ে আবার নতুন করে চাপানো হয়। কিন্তু কখনো কখনো তাড়াতাড়ি হয়, কখনো কখনো দেরি হয়। এবার খুব শীঘ্রই হয়েছে, আমরা ধরে নিচ্ছি মায়ের পুজোটা অত্যন্ত নিষ্ঠার সাথে আমরা করতে পেরেছি এবং ভক্তদের মঙ্গল কামনা মা সকলকে ভালো রাখবেন এই আশা আমরা মন্দির কমিটির তরফ থেকে রাখব।
এবারেও তো
হ্যাঁ, এবারও দুটো ফুল চাপানো হয়েছে এবং তাড়াতাড়ি ফুলগুলো পড়ে গেছে। তা আমরা আশা রাখছি যে এই পুজোটা খুব নিষ্ঠার সাথে আমরা করতে পেরেছি।
এদিকে বিশাল জলসত্র, সেখানে সব ধর্মের মানুষের আনাগোনা।
এই গরম থেকে মুক্তি পেতে তো শীতলা পুজোর আয়োজন। এবার শীতলা পুজো কেন্দ্রিক যে মানুষ যেন ঠান্ডা থাকে, সমাজ যেন ঠান্ডা, শান্তি সুশৃঙ্খল থাকে, এটাই তো মায়ের কাছে প্রার্থনা।
এখানে যারা আছেন সব ধর্মের মানুষকে কি আপনারা?
হ্যাঁ, এখানে আমার যে শিয়ালদা যুব বাহিনীর আন্ডারে যেই আমরা জলছত্র কর্মসূচিটা প্রতি বছর করে থাকি, এখানে বিভিন্ন ধর্মের মানুষ যেমন জল দেয়, পরিবেশন করে, তেমনি বিভিন্ন ধর্মের মানে যারা নেয়, যারা হাত বাড়ায়, আমরা তো জিজ্ঞাসা করতে পারি না দিদি আপনি কোন ধর্মের, দাদা আপনি কোন ধর্মের, হাতে আমরা হাত বাড়াই, সেটা জলের মাধ্যমে হোক, শরবতের মাধ্যমে হোক, বিভিন্ন রকম পানীয়র মাধ্যমে হোক।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এ কথা বলে গেছেন গুণীজনেরাই। যাদের বিশ্বাস হতে পারে, বিশ্বাস অনেকে বিশ্বাস করেন না, কিন্তু এটা সত্যি কথা। প্রত্যেকবার পুজোয় অনেকবার হয়েছে এরকম, বহুক্ষণ অপেক্ষা করতে হয়েছে, কিন্তু প্রতিবার পুজোতে এরকম ফুল পড়ে এবং সেটা দেখতেই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই শীতলা পুজোয়। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.